প্রতিদিন কি নিয়ে যে ভিডিও বানাবো খুঁজেই পাই না আমার আপু ভাইয়ারা। আপনারা আমাকে একটু আইডিয়া দিয়েন তো, কি নিয়ে ভিডিও করব, কি নিয়ে ভিডিও করলে ভালো হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার ভিডিওটা কে কোথা থেকে শুরু করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা like, comment, share করে দিবেন প্লিজ। কাজ কাম ছিল না তো, আজিরা আজিরা বসে বসে শুধু খেয়েছি আর খেয়েছি। তাই শয়তানে গুতাইছে, একটা ফেসবুক পেজ খুলে বসেছি। এখন এটা নিয়ে আর কি রাত দিন ঘুম হারাম, ঠিক আছে, আর কি বলবো। তো যে আজকে রান্না বান্না শুরু করে দিলাম। এগুলো তো আর প্রত্যেকদিন দেখাইতে আর ভালো লাগে না, কারণ এগুলো সবাই জানে, সবাই পারে। তারপরও শেয়ার করি, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, একটু মনের কোণায় একটু জায়গা করে যদি নিতে পারি আমি, তাই আর কিছু না। তো আজকে পটল ভাজবো। পটলগুলো আমি একদম ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আবার একটু হালকা একটু মাঝখানে কেচে কেচে দিছি, যাতে মশলাটা ভিতর পর্যন্ত যেতে পারে। পটলটা ভাজাই রাখবো। আর যে গরম পড়ছে, কি রান্না করব, কি খাওয়াবো বাচ্চা কাচ্চাদের, মানে বুঝতেই পারতেছি না, এত গরম। তো আজকে তারপরও যে গরম, আবার ডিম রান্না করতেছি। দেখেন কি করব, মানে মাছ রান্না করি, মাংস রান্না করি, সব কিছুতেই মানে কেমন যেন অনেক ঝামেলা লাগে। তাই আমার কাছে মনে হয় কি ডিমটাই শর্টকাটে রান্না হবে, এই জন্য আমি ডিমটাই আজকে রান্না করলাম। বেশিক্ষণ আর কি চুলার ধারে থাকতে ইচ্ছা করতেছে না, অনেক গরম লাগতেছে তাই। তো ডিমটা সিদ্ধ করে আমি ভেজে নিলাম। পটল ভাজা আর ডিমটা রান্না করব আজকে। আজকে আর বেশি কিছু রান্না হবে না, গরম তো অত একটা খাওয়াও হয় না। তো ডিমটা ভাজা শেষ, আমি ডিমটা একটা বেগুন দিয়ে রান্না করব। তো যে গরম পড়ছে, সবাই একটু বেশি বেশি করে তরল খাবার খাওয়ার চেষ্টা করবেন, হালকা পাতলা, যেমন বেশি ভারী কিছু খাওয়ার দরকার নেই। আর যার যার প্রতি শেষে একটু যত্ন নেবেন, বিশেষ করে বয়স্কদের, তারপরে বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখবেন সবাই। তো এই যে আমি কথা বলতে বলতে তরকারিটা বসায়ও দিচ্ছি অলরেডি। আর একটু বেগুন দিয়ে আর কি একটু হালকা ঝোল ঝোল করে রাখবো। দেখেন এই যে আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। আর তরকারিটা অনেক মজা হয়েছিল খেয়ে, যেমনই হোক না কেন বেগুন দিয়ে রান্না করছি, অনেক মজা ছিল। তৃপ্তি সহকারে ভাত খেয়েছি আজকে। এই তো আর বেশি কথা বাড়াবো না, কি আর কথা বলবো, প্রত্যেক দিন আর একই কথা, একই রান্না বান্না ভালো লাগে না। Bye bye.